বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার গঠন হইতো, আপনিও সেই জাতীয় সরকারে থাকতেন। আপনি আমার কথা, আপনার কোথাকার হার্ভার্ড ইউনিভার্সিটির ওই বেটা বুড়া বেটা কই জুতা কই আমার হারবার্ট কারবার্ট জুতা বাইরে দাঁত পাড়ার মধ্যে। আমি যা বলবো তা শুনতে হবে। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলেছি, তিনি সবার কথা শুনবেন, কিন্তু সিদ্ধান্ত নিবেন তিনি নিজে। ওকে, আমার হাসু আপা কারো কথা শোনো নাই, তোমার ঘাট তাড়া, তোমার বাপও কারো কথা শুনতো না, তোমার বাপের মতো তুমি ঘাট তাড়া হয়েছ। এখন বেশি কথা বলবো না, জোরে কথা বলে হার্টের সমস্যা, ব্যথা হয়। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি এটা সবসময় বলবো, কারণ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। লক্ষ লক্ষ মানুষকে আমি উদ্বুদ্ধ করেছি ছাত্র নেতা হিসেবে। উনসত্তরের গণ অভ্যুত্থানে আমি অন্যতম একজন অভ্যুত্থানকারী সংগঠক ছিলাম, ছাত্র ইউনিয়ন করতাম মতিয়া আপার সাথে। আমার জানাময় বক্তৃতা শুনে মরা মানুষ কবর থেকে এই বাঁশ মোষ লাঠি মাটি নিয়ে উঠে আইছে, জানেন? আমি বলবোই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। এটা আমি যোগ করেছি, এটা আমার সৃষ্টি। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। আমি প্রেম ধর্মের প্রবর্তক, প্রতিটি মানুষকে ভালোবাসি, স্রষ্টার সকল সৃষ্টিকে ভালোবাসি, সবার আগে আমি আমাকে ভালোবাসি। তোমরাও সবাই আগে নিজেকে ভালোবাসবে, নিজে বেঁচে থাকলে অন্যদের তুমি ভালোবাসতে পারবে, সহযোগিতা করতে পারবে, সাহায্য করতে পারবে। Love is power.